আজ আমরা এমন এক রহস্যের কথা জানব যা যুগ যুগ ধরে ইতিহাসের পেছনে লুকিয়েছিল। এমন এক কাহিনী যেখানে ভগবান শিব নিজেই বন্দি হয়ে পড়েছিলেন মক্কা নগরীতে। কিভাবে সম্ভব? মোদিজি কি বললেন? ইতিহাসের এই বিস্ময়কর অধ্যায় জানতে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। প্রাচীনকালে ভারত ও আরবের মধ্যে গভীর সাংস্কৃতিক ও আধ্যাত্মিক সম্পর্ক ছিল। আরব ভূখণ্ডে এমন বহু মন্দিরের সন্ধান পাওয়া গেছে যেগুলো হিন্দু দেবদেবীদের উদ্দেশ্যে নির্মিত ছিল। বিশেষত একটি নাম বারবার উঠে আসে, মক্কা নগরী। প্রাচীন পুঁথি ও আরব ঐতিহাসিক লিপিতে উল্লেখ পাওয়া যায় যে মক্কার কেন্দ্রস্থলে অবস্থিত কাবা ঘর আসলে একসময় একটি শিবমন্দির ছিল। অনেক গবেষকের মতে কাবা শব্দটি এসেছে কাবালীশ্বর বা কাবেশ্বর থেকে, যার অর্থ ভগবান শিব। এই মন্দিরে নিয়মিতভাবে হিন্দু রীতি অনুযায়ী পুজো হতো। এমনকি সেখানে থাকা বিখ্যাত শিলাখণ্ড টিকেও বলা হয় শিবলিঙ্গ। বর্তমানে যেটিকে ব্ল্যাক স্টোন বা হাজার আসওয়াদ বলা হয়, তা আসলে এক কালো পাথর যা কাবা ঘরের কোণে স্থাপন করা আছে। মুসলমানরা একে ছুঁয়ে সম্মান জানান। তবে গবেষকরা বলেন, এই পাথরের গঠন, প্রকৃতি ও রঙের বৈশিষ্ট্য একেবারে মিল খায় প্রাচীন শিবলিঙ্গের সঙ্গে। ঐতিহাসিক পি এন ওক তার বইতে লেখেন, The world is full of hidden truths. Kaaba ছিল আসলে মহাদেবের স্থান। অনেক প্রাচীন ভ্রমণকাহিনী এবং আরব ভূগোলবিদের দলিল থেকে জানা যায়, আরবে একসময় শৈবপন্থী লোকেরা বাস করত, যারা কাবা ঘরে পূজা করত ভগবান শিবের। দুই হাজার ষোলো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরব সফরে যান। সেই সময় তিনি এক চমকপ্রদ মন্তব্য করেন, ভারত ও আরবের সম্পর্ক হাজার বছরের পুরনো। কেবল বাণিজ্য নয়, আধ্যাত্মিক সংযোগও আমাদের এক করে রেখেছে। মোদির এই বক্তব্যের পর নেট মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি গোপন তথ্য, মোদি কাবা ঘরে প্রবেশের সময় দীর্ঘক্ষণ চুপচাপ থেকে মাথা নত করেছিলেন। তিনি কি কোনো অতীত রহস্যকে সম্মান জানাচ্ছিলেন? অনেক ভারতীয় হিন্দু মনে করেন, মোদিজির ওই আচরণ ছিল ভগবান শিবের প্রতি এক নীরব প্রণতি। এখন প্রশ্ন, ভগবান শিব কি সত্যিই বন্দী? আধ্যাত্মিকভাবে বললে শিব বন্দী নন, শিব সর্বত্র বিরাজমান। তবে যদি কাবা ঘরে স্থাপিত সেই প্রাচীন শিলাপিণ্ড সত্যিই শিবলিঙ্গ হয়, তবে শিবের উপাসনা সেখানে একসময় ছিল নিঃসন্দেহে। ইতিহাসের নানা চাপে ও ধর্মীয় রূপান্তরের ফলে সেই পূজা বন্ধ হয়ে যায়, কিন্তু শিবলিঙ্গ রয়ে গেছে। তখন থেকে সেই শক্তিকে আর মানুষ চিহ্নিত করতে পারেনি, ফলে ভগবান শিব এক প্রকার বন্দী হয়ে পড়েছেন সেই ঘরে। আরব লেখক আব্দুল কাদির গিলানির বইয়ে উল্লেখ আছে যে একসময় আরবে শিবা নামে এক দেবতার পূজা হতো। তামিল সাহিত্যেও উল্লেখ মেলে আরব দেশের শিব উপাসনার। আল বিরুনি নামক muslim ঐতিহাসিক তার লেখায় আরবে প্রচলিত হিন্দু উপাসনার কথা তুলে ধরেছেন। মক্কার পূর্বের নাম ছিল মোকেশ্বর বা মহাদেবেশ্বর বলে কিছু গবেষক দাবি করেন।
পুরাতাত্ত্বিক গবেষণায় দেখা গেছে, কাবা ঘরের আকৃতি অনেকটা হিন্দু মন্দিরের মতো। কেন্দ্রস্থলে এক বিশেষ পাথর স্থাপন, ঘড়ির বিপরীতে প্রদক্ষিণ ইত্যাদি হিন্দু রীতির সঙ্গে মিলে যায়। অনেকেই বলেন, শিবকে প্রদক্ষিণ করাও হয় ঘড়ির উল্টো দিকে, একে বলে অপ্রদক্ষিণ। এই রীতি আজও muslim hajj অনুসৃত হয়। প্রাচীন শিব উপাসনার স্থান পরবর্তীকালে ইসলাম ধর্মের প্রধান তীর্থস্থান হয়ে ওঠে। এই যেন সময়ের এক ভয়ানক পরিহাস। তবে ইসলাম কখনোই শিবের অস্তিত্ব অস্বীকার করেনি, বরং অনেক সুফি সাধক বলেছেন, আল্লাহ এক, তিনিই সবকিছু। যাকে হিন্দুরা শিব বলেন, তিনিই আমাদের আল্লাহ। আজকের দিনেও কাবা ঘরে সেই রহস্যময় পাথর রয়ে গেছে। হয়তো একদিন বিজ্ঞান ও ইতিহাস মিলে স্বীকার করে নেবে সেই পাথর আসলে মহাদেবের লিঙ্গরূপ। তখন শিব বন্দি নন, বরং তিনিই হয়ে উঠবেন দুটি ধর্মের মিলনের এক জ্যোতিপুঞ্জ। আজকের এই ভিডিওতে আমরা জানলাম কিভাবে ভগবান শিবের অস্তিত্ব পাওয়া যায় মক্কায়, মোদিজির মন্তব্য কিভাবে রহস্য উন্মোচনে সহায়তা করল, প্রাচীন ইতিহাসের অজানা দলিল ও চমকপ্রদ তথ্য। আমরা কেউ কাউকে দোষ দিচ্ছি না, বরং ইতিহাসের গহীনে লুকিয়ে থাকা সত্যকে সম্মান জানাচ্ছি। কারণ শিব বলতেন, সত্যই পরম রুক্ষ। আপনাদের কি মতো এই রহস্য নিয়ে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঘণ্টা চিহ্নটি টিপতে ভুলবেন না যেন এমন আধ্যাত্মিক ও ইতিহাসভিত্তিক ভিডিও মিস না হয়ে যায়। জয় শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব।